বেশ অনেক দিন পর একটা ব্লগ নিয়ে হাজির হলাম। এইখানে কিছু ক্লিপ রয়েছে কোরবানি ঈদের আগের, আর কিছু ক্লিপ রয়েছে কোরবানি ঈদের পরের। এই নিয়ে থাকছে আজকের ব্লগ। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ভিডিও এডিট করার আলসামির কারণে মূলত আমি তোমাদেরকে কোনো ভিডিও শেয়ার করতে পারি না। তো আজকে হঠাৎ মনে হলো কিছু ক্লিপ আমার ফোনে রয়েছে, ওগুলা দিয়েই আমি একটা ব্লগ বানাই ফেলি। সো এই তো এটা ছিল ঈদের আগের দিনের কিছু ফুটেজ, মানে সেদিন আমি হচ্ছে ফ্রিজ ক্লিন করছিলাম। আর ঈদের আগে যে ফ্রিজটা ক্লিন করা হয় এটার দায়িত্ব মূলত আমার কাঁধেই পড়ে। তোমরা কে কে ঈদের আগের দিন ফ্রিজ ক্লিন করো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। এই তো উপরের পার্ট শেষ করার পরে আমি নিচের পার্টে চলে আসছিলাম। আর এখানে আমার পছন্দের কিছু ফ্লাওয়ারও ছিল। তো আমার ফ্রিজ ক্লিন করা শেষ। তারপর ওই দিন আমার আর কোনো ধরনের ফুটেজ নেওয়া হয়নি। এটা ছিল ঈদের দিনের একটা ক্লিপ, মানে যখন আম্মু গরুর মাংস রান্না করছিল আমাদেরকে প্রথমে একটু মানে টেস্ট করার জন্য দিয়েছিল। আমি আসলে সারা দিন রাতে কোনো ধরনের ক্লিপ নিইনি। আম্মু অনেক কিছু রান্না করছিল কিন্তু তোমাদের জন্য কোনো ক্লিপই নেওয়া হয়নি। আর সন্ধ্যার সময় আমি একটু সিক থাকায় আম্মু আমাকে হচ্ছে লেমন গ্রাস দিয়ে একটা চা বানাই দিছিল, ওইটাই খাইছিলাম। আর এটা ছিল ঈদের পরের দিনের একটা ক্লিপ। আম্মুকে বলছিলাম আমাকে রুটি করে দাও, আর সেই সাথে ছিল ডাল দিয়ে গরুর মাংস। পাশাপাশি আমি জঙ্গলি মুভিটা এনজয় করতেছিলাম। এটার হচ্ছে লিঙ্ক আমার ছোট বোনকে কে যেন দিয়েছিল, সো বলতেছিল চল আমরা জঙ্গলি মুভিটা এনজয় করি। এখানে সিয়ামের এন্ট্রিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর সিয়ামকে নর্মালি আমার খুবই ভালো লাগে, পার্সোনালি, সরি নর্মালি হবে না। তো এরপরে আমার ছোট বোন বলতেছে খিচুড়ি রান্না করবে। তো আজকের খিচুড়িটা সেই রান্না করছিল, কিন্তু একদমই টেস্টলেস ছিল, আমার কাছে একটুও ভালো লাগে নাই। যদিও আমার ছোট বোন নিজেও বলছে তার কাছেও ভালো লাগে নাই। কিন্তু একটা মজার বিষয় কি জানো, আমি যখনই খিচুড়ি রান্না করি আমার ফ্যামিলির সবাই চেটে পুটে খেয়ে ফেলে। এটা নিজের প্রশংসা বলে বলতেছি না, কিন্তু সত্যি এটাই হয়। মানে আমি যতবার খিচুড়ি রান্না করছি সবাই একদম অনেক মজা করে খাইছে, আর সবসময় বলে যে খিচুড়ি রান্নাটা যেন আমিই করি। আমার ছোট বোন খিচুড়ির মধ্যে আস্ত রসুন দিছে, চিন্তা করো তোমরা কেউ এইভাবে খাইছো? তো এটা ছিল সন্ধ্যার একটা ক্লিপ। যেহেতু ঘরে গরুর মাংস ছিল, তার ঝোল ছিল, সো সেই ঝোল মাখা দিয়ে মুড়ি মাখানো হয়েছিল।
তো আমরা হচ্ছে সেই ঝালমুড়ি খাচ্ছিলাম আর সেই সাথে একটা হচ্ছে ইসলামিক কার্টুন এনজয় করতেছিলাম। এরপর রাতে মনে হলো আজকে আমি একটা হচ্ছে বিফ স্টেক বানাবো। সো বিফ স্টেক বানানোর জন্য যা যা প্রসেসিং করা দরকার সেগুলোই আমি করে নিচ্ছিলাম। প্রথমে কয়েক টুকরা গরুর মাংস নিয়ে নিয়েছিলাম, তারপর হচ্ছে সয়া সস, পরে হচ্ছে ব্ল্যাক পেপার, এগুলো দিয়ে আমি একটু মেরিনেট করে রাখতে দিয়েছিলাম। এরপরে এখানে আমি লেবুও ইউজ করছিলাম। আমি আসলে তোমাদেরকে রেসিপি দিচ্ছি না, এটা এভাবেই কিছু কিছু ক্লিপ নিয়েছিলাম, এটাই তোমাদেরকে আর কি শেয়ার করার চেষ্টা করতেছি। সো এরপর হচ্ছে ফ্রাইং প্যানে দেওয়ার পরে 6-7 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এই তো আমার হচ্ছে বিফ স্টেক একদমই রেডি। তো এটা আসলে অনেকে ম্যাশ পটেটোর সাথে মানে এনজয় করে, কিন্তু আমার কাছে ওইটা বানাইতে ইচ্ছা করতেছিল না আজকে। সো আমি হচ্ছে ঘরের মধ্যে হচ্ছে সস ছিল, তো ওটা দিয়ে আমি ট্রাই করছিলাম। সো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।